নির্বাচন কমিশন তার নিজের বক্তব্যকে খণ্ডন করছে প্রতিটা স্তরে, এবং কখন করছে? যখন ওদের জালিয়াতিগুলো মমতা ব্যানার্জি প্রকাশ্যে ফাঁস করে দিয়েছেন। আমি কেন বলছি এই কথা? কারণ এই নির্বাচন কমিশন 2019 সালের একটি রিপোর্ট আমি আপনাদের কাছে দিচ্ছি। 2019 সালের রিপোর্ট অনুযায়ী এই নির্বাচন কমিশন জানিয়েছিল, ওরাই টুইট করে, যে every EPIC or electoral photo identity card has a unique EPIC number. এটা 2019-এ ইলেকশন কমিশনের করা টুইট। অর্থাৎ ইলেকশন কমিশন নিজেই যখন বলেছিল যে এটা ইউনিক আইডেন্টিফায়ার, তারপরে যখন ধরা পড়লো যে একই এপিকে একাধিক ভুয়ো নাম, তখন নির্বাচন কমিশন হঠাৎ করে একটা আজব যুক্তি দিল এবং এই কুযুক্তি দিয়ে বলল যে এরকম নাকি হতেই পারে, এরকম হতেই পারে, একই এপিকে দুটো নাম কি করে থাকতে পারে? একই এপিকে দুটো নাম থাকতে পারে, তার কারণ নাকি যে তারা আলাদা রাজ্যের বাসিন্দা, নাকি তারা আলাদা রাজ্যের ভোটার, আলাদা লোকসভা এবং আলাদা বিধানসভা, তাই জন্য একই এপিকে দুটো আলাদা আলাদা পরিচয় থাকতেই পারে। তো সেক্ষেত্রে একটা প্রশ্ন আমাদের মনে স্বাভাবিকভাবেই এসছিল যে ধরুন আপনার ইন নিউজ, আপনি একটি চ্যানেলের সাংবাদিক, আপনার একটি নির্দিষ্ট ফোন নাম্বার আছে, যেই ফোন নাম্বার থেকে আপনি যাদের ইন্টারভিউ নিতে যান তাদেরকে আপনি ফোন করেন, বা আপনার ফোন নাম্বারে আপনার বাড়ির লোক তারা ফোন করলে সেই নাম্বারে রিং হবে। তো একই ফোন নাম্বার কি হরিয়ানা বা উত্তরপ্রদেশে একজন কারোর কাছে থাকা সম্ভব? তাহলে রিং করলে কোন নাম্বারে সেই নাম্বারটা রিং হবে? প্রশ্নটা এখানেই। ঠিক যেরকমভাবে phone number unique identifier, Aadhaar number unique identifier, EPIC নাম্বারটাও unique identifier. নির্বাচন কমিশন নিজে থেকে মিথ্যে কথা বললেন, শুধু তাই নয়, এতে নিজেদের মুখ নিজেরাই পোড়ালেন। কেন এই কথা বলছি? কারণ এই নির্বাচন কমিশনে 2019 সালের যে তথ্য আপনাকে দেখালাম, সেই তথ্য অনুযায়ী তারা বলেছে যে electoral identity card is unique identifier. এবার আসুন, নির্বাচন কমিশন কি করে নিজেদের তথ্যকেই নিজেরা খারিজ করছে, আমি সেটারও একটা উদাহরণ দিয়ে বলি। সেটা হচ্ছে যে একটা এপিক নাম্বার বলছি, সেই এপিক নাম্বার হচ্ছে LPZ 1894534। এই LPZ 1894534, এই এপিক নাম্বারটা হচ্ছে গোবিন্দ হালদার বলে একজন ব্যক্তি, যার বাড়ি 6 বালুরঘাট লোকসভা, 37 কুশমন্ডি বিধানসভার 201 নম্বর পার্টের 972 নম্বর সিরিয়াল, গোবিন্দ হালদার। আমি ছবিটা আপনাকে দেখাচ্ছি আপনার দর্শকদের জন্য। এই গোবিন্দ হালদার হচ্ছে বালুরঘাটের কুশমন্ডির ভোটার এই এপিক নাম্বারে। এবার ইন্টারেস্টিং দেখা যাচ্ছে এই same EPIC number LPZ 1894534, এটি হচ্ছে কমল রজনী বলে আরেকজন, যিনি গুজরাটের গান্ধীনগর লোকসভা, মানে যেখান থেকে অমিত শাহ দাঁড়ান, তার ঘাটলোদিয়া বিধানসভা 41, তার 180 নম্বর পার্টের 279 সিরিয়ালের ভোটার। অর্থাৎ গোবিন্দ হালদার আর কমল রজনী দুজনের একই এপিক নাম্বার। এই অবধি না হয় নির্বাচন কমিশনের দেওয়া আগের ডিক্লারেশন অনুযায়ী আমরা মেনেও নিলাম যে ঠিক আছে, লোকসভা আলাদা, রাজ্য আলাদা, ভোটার তাই আলাদা হতেও পারে যদি নির্বাচন কমিশনের তথ্য ঠিক হয়। এইবার সবচেয়ে ইন্টারেস্টিং সেটা হচ্ছে কমল রজনী, যার কথা বলছি, এপিক নাম্বার LPZ1894534। এবার দেখা যাচ্ছে তার নাম, কি আশ্চর্য, ওই 6 বালুরঘাট লোকসভার, 40 তপন বিধানসভার, 102 নম্বর পাতিরাম গার্লস হাই স্কুল বুথের 721 নম্বর সিরিয়ালে। অর্থাৎ গুজরাটেরও ভোটার কমল রজনী, পশ্চিমবাংলার ভোটার কমল রজনী, আবার তার এপিক নাম্বার আর গোবিন্দ হালদারের এপিক নাম্বারও সেম, এবং একই লোকসভা একই রাজ্যের মধ্যে। তার মানে নির্বাচন কমিশন যে দাবিগুলো করেছে সেই দাবিগুলো মানে আদ্যন্ত জালি এবং ভুয়া দাবি। আজকে যখন ধরা পড়েছে, আসলে দিল্লির বুকে যখন ভোট হয়েছে কেজরিওয়ালের পার্টি তারা লড়াই করেছে ঠিকই, কিন্তু এই জালিয়াতিটা ধরতে পারেননি। মহারাষ্ট্রে কংগ্রেস বা অন্যান্য দল তারা এই জালিয়াতিটা ধরতে পারেননি। মমতা ব্যানার্জি এই জন্যই লিডার অফ the leaders, তিনি এই জায়গাটাকে অ্যান্টিসিপেট করে তিনি এই জালিয়াতিটাকে হাতে নাতে ধরেছেন এবং ধরার পরও নির্বাচন কমিশন মিথ্যা কথা বলেছিল পালানোর জন্য, কিন্তু শেষমেশ শেষ রক্ষা হয়নি। নির্বাচন কমিশনকে জানাতে হয়েছে যে তারা আলাদা করে ইউনিক আইডেন্টিফায়ার তৈরি করবে। প্রশ্ন হচ্ছে কেন তৈরি করতে হবে, কেন একই এপিক নাম্বারে দুজনের আলাদা আলাদা ডিটেল পাওয়া যাবে? এখানেই সবচেয়ে বড় জুয়াচুরির বিষয়টা সামনে আসছে, যে ভয়ঙ্কর অভিযোগ, অর্থাৎ দিল্লি নির্বাচন এবং মহারাষ্ট্রের নির্বাচন যে ভয়ঙ্কর দুর্নীতি হয়েছে, যে ভয়ঙ্কর কারচুপি হয়েছে, এইটা সেটাকেই প্রমাণ করছে। শুধু তাই নয়, তার সাথে সাথে দাঁড়িয়ে আমাদের আশঙ্কা পশ্চিমবঙ্গের নির্বাচনের ক্ষেত্র এই একই পন্থা অবলম্বন করার চেষ্টা করেছিল ভারতীয় জনতা পার্টি নির্বাচন কমিশনকে কাজে লাগিয়ে। এবার নির্বাচন কমিশন কেন এই কাজ করছে? নির্বাচন কমিশন একটি স্বশাসিত সংস্থা, কিন্তু নির্বাচন কমিশনার এতদিন পর্যন্ত নিযুক্ত হতেন প্রধানমন্ত্রী, লোকসভার বিরোধী দলনেতা এবং সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস, তারা তিনজনে মিলে নির্বাচন কমিশনকে নিয়োগ করতেন যাতে একটা নিরপেক্ষ নির্বাচন কমিশনার নির্বাচন পরিচালনা করে। কারণ ভারতবর্ষ হচ্ছে পৃথিবীর বৃহত্তম গণতন্ত্র। তো 140 কোটি মানুষের গণতন্ত্র যখন ভোটদান করে, সেখানেই যদি স্বচ্ছতার জায়গা না থাকে তাহলে পুরো নির্বাচনটাই প্রহসনে পরিণত হয়। মোদী সরকার এসে যেটা করলেন, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে সরিয়ে দিয়ে তিনি তার ক্যাবিনেটের একজন মন্ত্রীর হাতে এই ক্ষমতা তুলে দিলেন। অর্থাৎ তিনজনের প্যানেলে একজন বিরোধী থাকলো, দুজনই মোদী এবং তার মন্ত্রী। তাই খুব স্বাভাবিকভাবেই নির্বাচন কমিশনার কে হবে সেটা নরেন্দ্র মোদীর পেটোয়া লোক তারাই ঠিক করে দিচ্ছেন। আর এখানেই প্রশ্নটা ওঠে যে ভারতবর্ষের মতো গণতান্ত্রিক কাঠামোয় এই ধরনের স্ট্রাকচার তৈরি করা আসলে কোথাও গণতন্ত্রের মূল জায়গাটাকেই নষ্ট করে দেয়। এই কাজ দায়িত্ব নিয়ে মোদী সরকার করেছে। নির্বাচন কমিশনের বিশ্বাসযোগ্যতাটাকে তলানি শুধু নয়, শূন্যে পরিণত করেছে নরেন্দ্র মোদীর সরকার। বলুন না যে সেন্সাসটা প্রকাশ করতে 2011 সালে, হ্যাঁ, তারপর থেকে কোনো সেন্সাসের ডেটা কেন অ্যাভেলেবেল নেই? লাস্ট ডিলিমিটেশন হয়েছিল 2009 লোকসভা নির্বাচনের সময়। কেন সেন্সাসটা পাবলিশ হচ্ছে না? তাহলেই তো দুধ কা দুধ পানি কা পানি হয়ে যায় যে মুসলমানের সংখ্যা বেড়েছে না গোবলয়ের হিন্দুর সংখ্যা বেড়েছে। এই যে তামিলনাড়ুর বুকে স্ট্যালিন যে প্রশ্নটা তুলেছেন, আজকে ডিলিমিটেশন হলে পরে দেখা যাবে উত্তরপ্রদেশের 180টা আসন গিয়ে এক লাফে তার ডাবল হয়ে যাচ্ছে, বিহারের আসন তার ডাবল হয়ে যাচ্ছে। আজকে রাজস্থান, হরিয়ানার মতো রাজ্য যেখানে কোনো রকমের ফ্যামিলি প্ল্যানিং করা হয়নি, তাদের রাজ্যে হুড়মুড়িয়ে আসন সংখ্যা বৃদ্ধি পাবে। অথচ তামিলনাড়ু, কেরল, দক্ষিণের রাজ্যগুলো যারা ম্যান পাওয়ার ইন্ডেক্সের দিকে জোর দিয়েছে, হিউম্যান ইন্ডেক্সের দিকে জোর দিয়েছে, যারা ফ্যামিলি প্ল্যানিংকে মান্যতা দিয়েছে, তাদের রাজ্যগুলোতে ভোটারের সংখ্যা কমে যাচ্ছে, কারণ তারা প্রপারলি ফ্যামিলি প্ল্যানিংকে ইমপ্লিমেন্ট করেছিল। অথচ গুজরাট, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, বিহার, রাজস্থান, এই গোবলয়ের রাজ্যগুলোতে দেখা যাচ্ছে জনবিস্ফোরণ ঘটছে কার্যত। এবং কোন জনসংখ্যার বিস্ফোরণ হচ্ছে? হিন্দু জনসংখ্যার বিস্ফোরণ হচ্ছে। আপনি সেন্সাসটা পাবলিশ করছেন না কেন? আপনি সেন্সাসটা পাবলিশ করলেই তো দুধ কা দুধ পানি কা পানি হয়ে যেত। সেটা যখন পাবলিশ করছেন না, তাহলে আপনার এই কথা বলবারও কোনো অধিকার থাকে না।